অনলাইন গেম খেলে ব্ল্যাকমেইলের শিকার হয়ে জয়পুরের যুবতী মৃত্যুর ঘটনায় রাজস্থান থেকে গ্রেপ্তার যুবক। 2024 সালে অনলাইন গেম খেলে প্রতারণার শিকার হয়ে শেষমেশ জীবন দিতে হয়েছিল বাঁকুড়ার জয়পুরের যুবতীকে। এবার সেই ঘটনায় রাজস্থান থেকে প্রতারক যুবককে গ্রেপ্তার করল জয়পুর থানার পুলিশ। আবারও জয়পুর থানা পুলিশের বড় সাফল্য। রাজস্থানের ভারত পাকিস্তানের বর্ডার এলাকা থেকে প্রতারক যুবককে গ্রেপ্তার করে নিয়ে এলো বাঁকুড়ার জয়পুর থানার পুলিশে। পুলিশের রিমান্ডের আবেদন নিয়ে ওই প্রতারক যুবককে নিয়ে আরও তদন্তের স্বার্থে নিয়ে যাওয়া হলো বিষ্ণুপুর মহকুমা আদালতে। বিচারক 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। জানা যায়, 2024 সালে বাঁকুড়া জয়পুর ব্লকের হেতিয়া নারায়ণপুর এলাকায় এক যুবতী সদ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বাড়িতে এসেছিলেন। কয়েকদিনের মধ্যে শুরু করেছিল গেম খেলা, আর সেই খেলায় চলে যাবে এক মেধাবী ছাত্রীর জীবন, কল্পনাও করতে পারেনি গ্রামবাসী তো বটেই, তার নিজের মা বাবাও। তার উপর বাবা মায়ের একমাত্র মেয়ে সুপ্রীতি মণ্ডল, পিতা অংশুমান মণ্ডল ও মা রূপা মণ্ডল। সদ্য বাঁকুড়া খ্রিস্টান কলেজ থেকে বিএ ফার্স্ট ডিভিশনে পাশ করে ভর্তি হয়েছিল জয়পুর ডিএলএড কলেজে। বাড়িতে ছিল মাত্র 10 থেকে 15টা দিন। তার মধ্যেই বাড়ির লোকের অজান্তেই শুরু করেছিল অনলাইনে গেম খেলা। আর সেই খেলা খেলতে গিয়ে ব্ল্যাকমেলের শিকার হয়ে খোয়া গিয়েছিল ব্যাংক অ্যাকাউন্ট থেকে নগদ 26,000 টাকা। তারপরে যুবতী বাড়িতে সুইসাইড নোট লিখে জীবন দিয়ে চলে গিয়েছিল না ফেরার দেশে। আর নিজের একমাত্র মেয়েকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছিল বাবা মা। খবর দেওয়া হয় জয়পুর থানায়। জয়পুর থানার পুলিশ শুরু করে তদন্ত। সেই সময় তদন্তভার দেওয়া হয় জয়পুর থানার এসআই কৃষ্ণ প্রসাদ মান্ডিকে। তখন থেকেই শুরু করে তদন্তে উদ্ধার করা হয় সুইসাইড নোট ও ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস। সেখান থেকেই শুরু হয় তদন্ত। আর তদন্ত করতে গিয়ে জানতে পারেন রাজস্থানের হনুমাননগর জেলার পেফনা গ্রামের এক ব্যক্তি, যার নাম সচিন ইন্দোরিয়া, তার অ্যাকাউন্টে এই টাকা ট্রান্সফার হয়। আর বিভিন্ন সূত্র মারফত খবর পেয়ে অনলাইন গেম প্রতারকদের খোঁজে চলে তল্লাশি। অবশেষে রাজস্থানের হনুমাননগর জেলা থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে জয়পুর থানার পুলিশ। আর এই প্রতারক যুবক গ্রেপ্তার হতেই একমাত্র মেয়েহারা মা ও বাবা এই দোষী প্রতারকের যাতে ফাঁসি হয় সেই আবেদন রাখলেন একমাত্র মেয়েহারা মা। আর যাতে করে কোনো মায়ের কোল অনলাইন গেম খেলে না হারাতে হয়, প্রশাসনের কাছে আবেদন রাখলেন তারা। কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
বাড়ি আর পরীক্ষা দিয়ে বাড়ি এসেছিলো। এসে আর কিছু তো কোনো কিছু তার আগের দিন আমাকে শুধু ওই খাবার খেতে খেতে বললো যে তোমরা কি পেয়েছো বলো, মানে ফোন নিয়ে হেতা হোতা চারদিকে শুধু ঘুরছে। আমি কোনো কিছু বুঝতেই পারি নাই। দিয়ে এবারে বড় হয়েছে তো আমি জানছি কোনো কিছু হয়তো ধমকালে বলবে যে মা ধমকাচ্ছে, তাহলে এই এমনি করবো ওই করবো। দিয়ে হঠাৎ রবিবার দিন মানে রাত্রে তো খুব ভালো আমাদের মানে ভালো বলতে মনটা খারাপ খারাপ কোনো কিছু বুঝতে দেয় নাই আমরাকে, নাহলে ও আমাদের কাছেই শুতো, কিন্তু আমাদের কাছে ও শোয় নাই সেদিন। দিয়ে বললো মা আমি তো পড়াশোনা করছি, তাহলে তোমাদের কষ্ট হবে রাত জেগে থাকলে আলো জ্বললে তাহলে আমি এই ঘরে শুচ্ছি। ও পাশের ঘরে শুয়েছে আর আমরা ওই ঘরে শুয়েছি। আর তারপর দিন সকালে ও ওঠে 9টা সাড়ে 9টায়, দিয়ে ডাকছি আর ওঠে নেই, দিয়ে ফাঁসি যেন হয়।
বাঁকুড়ার খ্রিস্টান কলেজে পড়তো, দিয়ে ওখান থেকে থার্ড ইয়ার শেষ করে, মানে ফাইনাল ইয়ার শেষ হয়ে গেছিলো, ওখান থেকে বাড়ি এসেছিলো 15-16 দিন। দিয়ে হঠাৎ এমনি নর্মাল অবস্থাতেই ছিল, কোনো কিছুই বলেনি। তারপরে পরে আমরা জানতে পারলাম যে ওই ব্যাংকের অ্যাকাউন্ট বইয়ের জেরক্স করে আর করে পরে সুইসাইড হয়ে যাওয়ার পর জানতে পারলাম যে ও গেম খেলেছিল, 3 দিন গেম খেলেছিল। হ্যাঁ, ওই টাকাটা নাকি ও রাজস্থানে কোথাও ট্রান্সফার হয়েছে। সুইসাইড নোট লিখে রেখে গিয়েছিলো, ওতেই লেখা ছিল।